আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো চতুর্থ শ্রেণী পাশ করে, তোমাদের জন্য আজকের এই ভিডিও। আর স্বাগত জানাচ্ছি সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকের এই ভিডিওটিতে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইটির পরিচিতি তুলে ধরবো, বইটি কীভাবে ডাউনলোড করবে সেটি বলে দিব এবং তোমরা আমাদের থেকে বইটি নিতে পারবে। আর আমরা ধারাবাহিকভাবে তোমাদের ক্লাস দেওয়া শুরু করে দিব, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা অবশ্যই ভুলবে না। তো পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের সূচিপত্র থেকে আমরা তোমাদের এই ধারণাটি দিব। এটি তোমাদের পঁচিশ সালের জন্য এই বইটি পরিমার্জিত একটি সংস্করণ। আমরা হুম প্রথমত যে কাজটি করব, আমরা সূচিপত্রটি দেখব। সূচিপত্রের দিকে যাই। তো সূচিপত্রে আমরা প্রথমত দেখতে পাচ্ছি যে এখানে গুণের একটি অধ্যায় রয়েছে, ভাগের একটি অধ্যায় রয়েছে, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী। এখানে যোগ বিয়োগ গুণ ভাগ সবকিছুরই ব্যবহার রয়েছে। আমরা জানি যে আমাদের প্রক্রিয়া চিহ্ন চারটি। এরপরে গাণিতিক প্রতীক যেমন সমান চিহ্ন, বৃহত্তর চিহ্ন, ক্ষুদ্রতর চিহ্ন, এই চিহ্নগুলোর ব্যবহার এখানে আমরা দেখতে পাবো। আচ্ছা, তো এরপর হচ্ছে কি গুণিতক এবং গুণনীয়ক। তো এই অধ্যায়টিতে আমরা যে জিনিসগুলো দেখতে পাবো সেটা একটু তোমাদেরকে বলি যে এখানে আমরা তোমরা যেমন চারের নামতা পড়েছ, যেমন চার, চার দোকানে আট, তিন চারে বারো, তাহলে এই চারের গুণিতক হচ্ছে চার, আট, বারো এগুলা, এবং গুণনীয়ক হচ্ছে কি কোন একটি সংখ্যাকে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায়, যে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায় এটাই হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক। তাহলে বারোর গুণনীয়ক কি এক, দুই, তিন, চার, ছয়, এগুলো হচ্ছে বারোর গুণনীয়ক। তো আমরা এই বিষয়গুলো জানবো। তো এখন এরপরে আসো, আমরা চলে যাই পরের দিকে। আমরা দেখতে পাচ্ছি এরপরে রয়েছে ভগ্নাংশ। ভগ্নাংশ সম্পর্কে তোমাদের নিশ্চয়ই ধারণা রয়েছে। ভগ্নাংশের পরে আমরা দেখতে পাচ্ছি দশমিক ভগ্নাংশ, অর্থাৎ দুই দশমিক পাঁচ চার এমন, ঠিক আছে। এগুলোর যোগ থাকবে, সরি যোগ তো না, এখানে ভাগ রয়েছে এবং এবং রয়েছে কত, গুণ রয়েছে। এরপর হচ্ছে যে গড়ের অধ্যায় দেখতে পাচ্ছি আমরা, গড়ের অধ্যায়। তো গড়ের অধ্যায় সম্পর্কে আমরা তো তোমাদেরকে যদি সহজ করে বলি যে তোমাদের তিন ভাই বোন তোমরা, তোমাদের আব্বু তোমাদেরকে একজনকে চেয়ে দশ টাকা, একজনকে পনেরো, একজনকে বিশ, তো তিনজনকে তিন ধরনের টাকা দিছে। এই সমান তোমরা যদি, তোমাদেরকে যদি এখন বলে যে তোমরা এই টাকাগুলো একসাথে করো, করে তিনজনের সমান ভাগে ভাগ করে নাও, তো এই যে প্রথমে দিল একভাবে, কিন্তু পরে নিতে বললো আরেকভাবে, এই যে ভাগ করে সমানভাবে নেওয়া, হ্যাঁ, ভিন্ন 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 সংখ্যা থেকে, তো এটা হচ্ছে গড় বা ইংলিশে অ্যাভারেজ বলে। তো এরপরে আবার লক্ষ্য করো, গড়ের পরে হচ্ছে কি আমাদের আমাদের শতকরা। শতকরা একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে আপনার প্রতি ক্ষেত্রে আমরা জানি শতকরার হওয়ার হচ্ছে একশো। তো এখানে আমরা লাভ ক্ষতির কিছু অঙ্ক দেখতে পাবো। তারপর আছে জ্যামিতি, তারপর পরিমাপ, সময়, উপাত্ত বিন্যস্তকরণ, ক্যালকুলেটর পরিচিতি। ভেতরের দিকে একটু দেখাবো। আমরা এগুলো ধারাবাহিকভাবে ক্লাস দিব, তাই আমরা বইটা ডাউনলোড কীভাবে করবে সেটাই বলে দিই।
ডাউনলোড করার জন্য তোমাদেরকে চলে যেতে হবে আমাদের ডিসক্রিপশন বক্সে। সেখান থেকে তোমাদেরকে ভিডিওটি আর যে ডিসক্রিপশন আছে ওখানে তোমরা দেখতে পাবে যে পিডিএফ ডাউনলোড লিঙ্ক নামে একটা অপশন আছে, সেখানে ডাউনলোড লিঙ্কে ক্লিক করলে সরাসরি তোমরা বইটি ডাউনলোড করে নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে এবং আমাদের এই ভিডিওটি তোমাদের যদি ভালো মনে হয় তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে আরও ছড়িয়ে দিবে। আর আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বইটি ডাউনলোড করে নাও, আমরা ক্লাস শুরু করে দিব নিয়মিতই।